আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে 3ই সেপ্টেম্বর, রোজ মঙ্গলবার 2024। আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে পেঁয়াজের পাইকারি দরদাম দেখানোর উদ্দেশ্যে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, আমরা দেখাবো এখন পেঁয়াজের বর্তমান বাজার দর। ভাই, এটা বীজের পেঁয়াজ না?
এটা বীজের পেঁয়াজ ভাই।
কত হচ্ছে?
হ্যাঁ, এটা 4700 বলতে ভাই, 46, 47, 48।
4700 টাকা বলছে।
হ্যাঁ দেখি, আমি চাচ্ছি 5300।
আপনি চাচ্ছেন কত? 5300।
হ্যাঁ
বাসায় কি আরো মজুত আছে?
আছে বাছার আছে, আরো 10 মন হবে।
কেমন আছে আরো? 10 মণ। মাশাআল্লাহ। তাহলে লাগানোর জন্য কতগুলো রাখা দরকার?
লাগায় দরকার এক বিঘে মোটামুটি 6 মন লাগবে।
এক বিঘাতে কত মণ লাগে?
6 মন।
এই সাইজের 6 মণ লাগবে।
হ্যাঁ, এই সাইজ 6 মন লাগবে।
এবার লাগাবেন কতখানি?
এক বিঘে, এক বিঘে লাগাবো।
এক বিঘা লাগাবেন। তাহলে এবার গতবার লাগানো ছিল কতগুলো?
বছর এক বছর লাগে না, এক বিঘে
এক বিঘা ছিল, ভালোই ফলন হয়েছিল না?
ভালোই ফলন হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ।
আমার ভাই, আমার আমার আমার
ভাই কত বলছে?
4100, 4100।
4100। আপনি চাচ্ছেন কত?
আমি 400 চাচ্ছি।
4000।
আরে 4400 চাচ্ছি।
ওটি 4500,
4400 চাচ্ছেন, আর 4000 টাকা বলছে।
4100। হ্যাঁ,
ভাই কি নেওয়া পাটি?
না ভাই, না না না,
না, বিক্রি হয়নি না? প্রিয় দর্শক, এই পেঁয়াজটি 4100 টাকা বাজার হচ্ছে। এটা কার ভাই?
এটা আমার।
এটা কি একটু কমা না?
না, এটা একটু ভালো, আর চাইতে ভালো বড় দানা।
আচ্ছা,
এটা 4250 বললো, 4250।
এটা কত বললো? 4250।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভাইজান।
আজকে পেঁয়াজ কত কিনছেন বড় ভাই?
আজকে ওই পেঁয়াজ কিনলাম বীজ যেটা সেটা কিনলাম উপর 6000, আর যেটা হলো এই মিডিয়াম এই যে এইটা আর কি, এইটা 4100 4200 ভাইজান, 4200।
4100, 4200।
জি ভাই।
আর পেঁয়াজ কেনা হয়ে গেছে?
না কিনতেছি ভাইয়া, ওই আমাদের কিনাই কাজ আর বেচা কাজ ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এই মিডিয়ামটা 4200।
এইটা হাইয়েস্ট 4200 পর্যন্ত, 4100 4200 এটা কিনতেছি ভাইয়া।
এখন কত বললেন ভাই?
ভাইয়ের দাম বলি নাই যদিও ভাই, কি দাম ভাইয়া বলেন?
দাম চাচ্ছি 4400।
না 100 টাকা দিব ভাইয়া, যান 100 টাকা যান, 4100।
মানে 100 মানে 4100।
হ্যাঁ যান।
বড় ভাই কত চাচ্ছেন আপনি?
400 চাচ্ছি, 4400।
400 মানে 4400। আচ্ছা
ও চাইলে তো বাজারে হওয়া লাগবে, এখন ব্যাপার হয়েছে। যান 50 টাকা বাড়াই
কাকা, কত হচ্ছে আপনারটা?
আমারটা 4100 বলছে বাবা,
যান, আমার বড় ভাই যখন একটা
4100 বলছে, 4100।
বলছে, দাম বলছে।
ভালোর জন্য এই দাম।
হ্যাঁ,
আপনাকে আল্লাহ বাঁচা রাখলে শুক্রবারের দিনে।
এটা কার ভাই?
আমার ভাই।
আপনার কত হচ্ছে ভাই বাজার?
4500।
4500।
4500 বিছন
4500 চাচ্ছেন না বলছে বাজার?
বলছে, দাম বলছে 4500, আমি 4800।
আপনি চাচ্ছেন কত? 4800 না? প্রিয় দর্শক, এই পেঁয়াজটি 4800 টাকা ভাই চাচ্ছে। পেঁয়াজ খুব সুন্দর পেঁয়াজ। 4500 টাকা বলছে বড় ভাই বাজার। বড় ভাই আপনারটা কত বলছে?
এটি 45 46 দাম বলছে।
45-46 দাম বলছে। এটা একদম বীজ না?
হ্যাঁ, সেই পেঁয়াজ, সেই পেঁয়াজ, একের পেঁয়াজ।
সেই পেঁয়াজ একদম একের পেঁয়াজ যাকে বলে। প্রিয় দর্শক, দাম বলছে
45 46 দাম বলছে।
45। এই পেঁয়াজটা কার? কত বলছে ভাই?
4000 4100।
4041। ভাই এটা একদম ছোট বীজ না? এটা এটা জিরোর একটু বড়। এটা জিরো না?
হ্যাঁ,
এটা কত হচ্ছে জিরো?
এটার দাম বলতেছি 5000, 5000।
5000 টাকা বলছেন।
হ্যাঁ, দিচ্ছে না, 5000 বলেছে,
কার মামা আপনার?
হ্যাঁ মামা,
কত চাচ্ছেন কত আপনি?
আমি চাচ্ছি 6000।
6000 টাকা চাচ্ছেন। আর আঙ্কেল বলছে কত?
5000, 5000 বলছে।
5000 টাকা বলছে। তো অনেক ডিফারেন্স তো।
হ্যাঁ,
আসলে কত দূর পর্যন্ত বিক্রি হতে পারে এটা?
5.5 বিক্রি হবে।
5.5-এর মধ্যে বিক্রি হবে।
হ্যাঁ,
কাকা বিক্রি হয়ে গেল? কত বিক্রি করলেন?
4150। এটা মাঝারি বড়টা।
বড় পেঁয়াজ।
4150। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের পেঁয়াজের পাইকারি দরদাম এবং পাইকারি ভিডিওর থেকে বিদায় নিচ্ছি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসতে পারেন এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারে পেঁয়াজ ক্রয় বিক্রয়ের জন্য। বানেশ্বর এই বাজারটি হয়ে থাকে প্রতি মঙ্গলবার এবং শনিবার, খুব সকাল সকালে বাজারটি হয়ে থাকে প্রিয় দর্শক।